একবিংশতম শতাব্দীর শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ As-Sunnah trust nurani kindergarten-এর সম্মানিত বিভাগীয় প্রধান জনাব হাবিবুল্লাহ জারজিস হাফিজাহুল্লাহ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সর্বোপরি আমার সামনে উপবিষ্ট আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই আমার হৃদয়ের গভীর থেকে মুবারকবাদ। তিন অক্ষরে নাম বিদায় শব্দটি বড়ই দুঃখের, বড়ই কষ্টের। তাই দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতে হচ্ছে, আজকের আয়োজিত অনুষ্ঠানটি নুরানি বিভাগের সর্বশেষ ক্লাস, তৃতীয় শ্রেণীর বিদায় অনুষ্ঠান। তবে বিদায় চিরচারিত নিয়মে বিদায়ের একটি আনুষ্ঠানিকতা মাত্র। তোমরা আমার হৃদয়ে ছিলে এবং থাকবে ইনশাআল্লাহ। বিগত কয়েক বছর যাবৎ তোমরা এই প্রতিষ্ঠানে পড়ালেখা করেছো। এই প্রতিষ্ঠানের আনাচে কানাচে তোমাদের স্পর্শ বিদ্যমান। এই সব স্মৃতি ছাপিয়ে আজ তোমাদের বিদায়ের পালা। মনে রাখবে, এ বিদায় কোন এক জীবনের পদক্ষেপের পরিবর্তন। তোমরা এমন একটি বাগানের গণ্ডি পেরিয়ে অন্য বাগানের ফুল হতে চলেছ, যে বাগানের মালিক ছিলেন মরহুম প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ, যার ছায়া আজও এই প্রতিষ্ঠানে বিদ্যমান। তিনারই সুযোগ্য সন্তান আমাদের চেয়ারম্যান মহোদয়ের হাত ধরে। উচ্চশিক্ষার জন্য তোমরা যেখানেই যাও, এই প্রতিষ্ঠানের মান অক্ষুণ্ণ রেখো। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইলমের সর্বশিখরে পৌঁছাবে ইনশাআল্লাহ। সময় খুবই সংক্ষিপ্ত। এরপর আরো সম্মানিত ব্যক্তিবর্গ তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। তাই আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।